নমস্কার বন্ধুরা, আমি ডালিয়া আর আমার চ্যানেল Dalia's Creativity. আজকে তোমাদের জন্য এনেছি কই kasundi, একদম সহজ উপকরণে তৈরি আর একদম কম সময়ের রান্না। চলো তাহলে দেখে নিই কই kasundi. আমি চারটে বড় সাইজের কই মাছ নিয়েছি, নিয়ে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে বারবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখো, গায়ের মধ্যে ছুরি দিয়ে 3-4টে কাট করে নিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। কই মাছের মাথার লেজের দিকে খুব ঘন ঘন ছোট ছোট আঁশ থাকে, সেগুলো খুব ভালো করে ছাড়াতে হয়। কই মাছগুলো ম্যারিনেট করব, তাই হাফ চামচের একটু বেশি লবণ দিলাম আর হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো দিলাম। লবণ আর হলুদটাকে খুব ভালো করে ডলে ডলে আমি কই মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখো, খুব ভালো করে লবণ আর হলুদটা আমি ডলে ডলে কই মাছগুলোর গায়ে লাগিয়ে নিয়েছি আর ওই কাট করা জায়গাগুলোতে ভালো করে লবণ আর হলুদটাকে মিশিয়েছি, দিয়ে 15 মিনিট মতো আলাদা করে সরিয়ে রাখছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 3 চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে গরম তেলটাকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি 4টে মাছই একসঙ্গে ভেজে নেব। আমি 4টে মাছকে তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথম 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করব না, যাতে নিচের দিকটা ভালো করে ভাজা হয়। 1 মিনিট বাদে আমি সবকটা মাছকে হালকা করে উল্টে দিচ্ছি। সবকটা মাছ উল্টে পাল্টে এরকম হালকা হালকা লাল করে ভেজে নেব। বেশি কড়া ভাজবো না, তাহলে মাছের ভেতরে কোনো মশলা ঢুকবে না। মাছগুলো উল্টে দিয়ে আমি আরও 1 মিনিট মতো কোনো নাড়াচাড়া করব না, যাতে উপরের দিকটা নিচে এসে ভালো করে ভাজা হয়। 1 মিনিট বাদে দেখো দুধ পিঠটাই কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, হালকা হালকা লাল লাল করে। এবার আমি তেল ছড়িয়ে অন্য একটা পাত্রে কই মাছগুলোকে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি হাফ চামচ মতো পাঁচফোড়ন ফোড়ন দিলাম আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি কিছুটা পরিমাণ তেঁতুলকে জলে গুলে রেখেছিলাম, তার কাতটা 2 চামচ মতো হবে, সেটা দিয়ে দিলাম। মাছের পরিমাণ অনুযায়ী তেঁতুলের কাতটা দিতে হবে, নাহলে কিন্তু বেশি দিলে টক হয়ে যাবে। আর 2 চামচ মতো আমার বাজার থেকে কেনা kasundi দিয়ে দিলাম। তোমরা বাড়িতেও বানিয়ে ইউজ করতে পারো kasundi, কোনো অসুবিধা নেই, তবে আমারটা কেনা kasundi. গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই আমি তেঁতুলের কাত আর কাসুন্দিটাকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তবে বেশি কিন্তু আমি নাড়াচাড়া করব না, কারণ কাসুন্দির মধ্যে সর্ষে বাটা থাকে, সর্ষে বাটা তাহলে তেতো হতে পারে। হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো দিলাম এক চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। আর মোটামুটি 1 চা চামচ মতো লবণ দিলাম। লো ফ্লেমে সমস্ত গুঁড়ো মশলার লবণটাকে ভালো করে এই kasundi আর তেঁতুলের কাঠের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। Kasundi যে বাটিটার মধ্যে ছিল সেটা ধুয়ে মোটামুটি 1 কাপ মতো জল দিয়ে দিলাম এই রান্নাটার মধ্যে। জলের পরিমাণ খুবই কম লাগে রান্নাটাতে, যেহেতু রান্নাটা গা মাখা হয় আর কই মাছ সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। জলটাকে মিশিয়ে দিলাম আমি। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম এর মধ্যে, যেহেতু তেঁতুলের কাত একটু দিয়েছি এটা টক হয়, চিনিটা দিলে ব্যালেন্স হবে। তবে তোমরা যদি কেউ মনে করো চিনিটা দেবে না তাহলে স্কিপ করতে পারো। ঝোল বা গ্রেভিটা ফুটে উঠলে আমি এক এক করে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। সবকটা ভেজে রাখা কই মাছ আমি দিয়ে দিলাম ঝোল বা গ্রেভির মধ্যে। দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কাগুলো ঝোল বা গ্রেভির মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি মোটামুটি 4 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। ঠিক 4 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো ঝোল বা গ্রেভি অনেকটাই কমে এসছে। এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি এক এক করে। সবকটা মাছ উল্টে দেবার পর আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আরও মোটামুটি 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম, যাতে উপরের দিকটা নিচে এসে মাছগুলো একটু সেদ্ধ হয়। ঠিক 1 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো কই মাছগুলো দুটো পিঠই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মাছগুলোকে। একদমই প্রায় তৈরি হয়ে গেছে কই মাছের kasundi. 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আমি এর মধ্যে, এর ফলে টেস্টটা অনেকটা বেড়ে যাবে। সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি রান্নাটার সঙ্গে। একদম তৈরি হয়ে গেছে গরম গরম ভাতের সঙ্গে খাবার জন্য কই kasundi. অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব। দেখো মাছগুলো সার্ভ করার পর কেমন লাগছে, যেমন এর রং ঠিক স্বাদও সেরকম হয়, অতুলনীয়।